চারশো টাকা, বর্তমানে মাত্র একশো পঞ্চাশ টাকা। ভাই এটা খুব সুন্দর একটা আইটেম। হ্যাঁ ওয়াও দর্শক, মাত্র একশো পঞ্চাশ টাকাতে, মাত্র একশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে মেলার মতো সব খুবই সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন, এটাও দেখতে পারেন আপনারা, এটাও কিন্তু খুবই চমৎকার। এই ট্রেগুলো মানে একজনের নাস্তা এবং চা পানি দিতে পারবেন আপনারা, খুবই চমৎকার। করে এই যে দেখেন এই কালেকশনটা, এটা হচ্ছে লাভ বাটি, এটার কিন্তু কালার হবে দেখেন খুবই সুন্দর হবে। তো এটাতে দেখেন আপনারা যে কোনো ধরনের নাস্তা কিন্তু সার্ভিং করতে পারবেন, এটা পুরো, এবং কি চাইলে একটাও নিতে পারবেন, মাত্র চারশো টাকাতে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন এই ধরনের কালেকশনগুলো। আচ্ছা সুন্দর কালেকশন। তারপরে এটা, এটা তো খুবই সুন্দর, এটা আমরা যদি একটু দেখাই, তো এটা পূর্ব ছিল আটশো টাকা দর্শক, এই যে দেখেন, তো বর্তমানে মাত্র পাঁচশো টাকাতে নিতে পারবেন আপনারা। এই যে দেখেন কালার হবে কিন্তু, এই একটা কালার হবে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু আজকে ঢাকা নিউ সুপার মার্কেটে। তো আপনাদেরকে কিন্তু আমরা সুন্দর সুন্দর কিন্তু সাংসারিক জিনিসগুলো দেখিয়ে দিব। তো দর্শক দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কিন্তু এই ধরনের যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো দর্শক যারা আপনারা নিতে চান আপনারা কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, নতুবা মার্কেটে এসে কিন্তু আপনারা কিন্তু সরাসরি কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো এক এক করে আমরা ডিজাইনগুলো দেখিয়ে দেবো, পাশাপাশি এগুলো প্রাইস সম্পর্কেও কিন্তু আমরা আইডিয়া দিয়ে দিব আপনাদেরকে। তো দর্শক আমরা একটু কালেকশনগুলো দেখাই আপনাদেরকে, আপনাদের আশা করি ভালো লাগবে এবং পছন্দ হবে কিন্তু। তো দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসেই কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এই যে দেখেন আমরা খুব চমৎকার ট্রে দেখাই, এই যে দেখেন এটা খুবই চমৎকার। এখানে যে কোনো ধরনের নাস্তা কিন্তু আপনারা কিন্তু সার্ভিং করতে পারবেন। তো এগুলো পূর্ব মূল্য পাঁচশো ছিল, তো বর্তমানে কিন্তু তিনশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপর মূল্য ছিল ছয়শো পঞ্চাশ, তো বর্তমানে মাত্র চারশো টাকাতে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। আচ্ছা তারপরে এই যে দেখেন এই বাটিটা দেখেন, ওয়াও জাস্ট ওয়াও একটা কালেকশন এটা, এটাও খুবই চমৎকার দেখেন আপনারা। তো চাইলে কিন্তু এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। এটা ধরার ব্যবস্থাও আছে কিন্তু আবার খুবই সুন্দর। তো এটা পূর্ব মূল্য ছিল ছয়শো পঞ্চাশ, বর্তমানে চারশো টাকাতে পেয়ে যাবেন আপনারা। তারপরে এই যে ট্রেগুলো ভাই দেখেন কত কালার, সি গ্রিন কালার, এগুলোও কিন্তু মানে ছয়শো পঞ্চাশ ছিল, তো বর্তমানে মাত্র চারশো টাকাতেই আপনারা নিতে পারবেন। এই যে দেখেন কালারগুলো একটু দেখাই আমরা, ওয়াও জাস্ট ওয়াও কিন্তু কালারগুলো দর্শক, মানে কাবাব থেকে শুরু করে যে কোনো ধরনের কাবাব, সালাদ, ফিন্নি, পায়েস সব সার্ভিং করতে পারবেন আপনারা। চাইলে ছয় কালারের ছয়টা নিতে পারেন। তারপরে আমরা আরেকটা বাটি দেখবো, এই বাটিটাও খুবই সুন্দর দেখেন, এটা পূর্ব মূল্য ছিল পাঁচশো, বর্তমানে কিন্তু মাত্র তিনশো টাকাতে। এই যে দেখেন আপনারা মাত্র তিনশো টাকাতে দর্শক আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার, খুবই সুন্দর। পাশাপাশি কিন্তু এই একটা কালার হবে, খুবই সুন্দর কিন্তু এগুলা। তো আপনারা এগুলা যেটাই নেবেন পাঁচশো টাকাতে নিতে পারবেন। এটা তো আরো সুন্দর দেখেন, এটা এটা আরো সুন্দর, এটাও হবে মাত্র পাঁচশো টাকাতে। সো দর্শক দেরি না করে কিন্তু আপনারা চলে আসবেন স্বাগতমে। তারপরে আমরা আরো কালেকশনটা দেখাই। এই যে দেখেন এই কালেকশনগুলো, এগুলোও কিন্তু ছয়শো সাতশো টাকা ছিল, তো বর্তমানে কিন্তু এটা ফুড ডিভাইডার মাত্র চারশো টাকাতে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। আশা করি কালেকশনগুলো কিন্তু আপনাদের ভালো লাগবে এবং পছন্দ হবে। তারপরে আমরা এই যে দেখেন আমরা একটু সার্ভিং একটু বড় আইটেম দেখাই, সার্ভিং ডিশ।
তারপর এটা সার্ভিস
এই যে দেখেন খুবই চমৎকার এটা, এটা মানে ঢাকনা সহ, এটা কিন্তু সিরামিকের, এই যে বাটি আছে প্লাস ঢাকনা আছে। মানে এই যে দেখেন কয়টা এখানে, এক দুই তিন ছয়টা না, ছয়টা, মানে ছয়টা বাটি ছয়টা ঢাকনা, বারো পিসের।
ছয়টা আবার খোলা সমস্যা তো আলাদা ব্যবহার করতে পারবে বক্সের।
আবার খুলেও আলাদা আপনারা ব্যবহার করতে পারবেন। জাস্ট ওয়াও। কিন্তু এগুলো কত আসবে ভাইয়া দাম?
এগুলো দাম ছিল পঁয়ত্রিশশো, এখন নিলে আপনার আঠাইশশো টাকা।
আঠাইশশো না? আচ্ছা আচ্ছা ওকে, খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালেকশন। তারপরে এখানে কিন্তু হ্যান্ড ওয়াশের সেট আছে, এই যে দেখেন, চাইলে এগুলো দেখতে পারেন আপনারা। এগুলো কত আসবে ভাইয়া?
এগুলো সেট ফোর পিসের,
ফোর পিসের সেট না? আচ্ছা আচ্ছা, কত আসে এগুলা?
এগুলো দাম ছিল তিন হাজার একশো, নিলে বাইশশো টাকা।
আচ্ছা ওকে। পাশাপাশি এই যে দেখেন এটা টিস্যু হোল্ডার, এটা এটা ছিল তিনশো পঞ্চাশ, তো এটা কিন্তু আপনারা দুইশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। খুব সুন্দর একটা কালেকশন। তারপর আমরা আরো কিছু কালেকশন দেখিয়ে দেবো। এই যে দেখেন এটা, এটাও দেখতে পারেন, ওয়াও কি সুন্দর। এগুলা ছয়শো টাকা ছিল, তো এখন মাত্র তিনশো টাকাতে, মাত্র তিনশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। তো প্রচুর ভেরিয়েন্ট হবে। আচ্ছা পাশাপাশি আমরা একটু এই আইটেমগুলো দেখাই। দেখেন এই যে এগুলা, এগুলা মাত্র দুইশো টাকাতে আপনারা কিন্তু নিতে পারবেন, মাত্র দুইশো টাকা। আচ্ছা তারপর এটা দেখতে পারেন, এটা ঢাকনা সহ। ভাইয়া এটা কত আসবে ঢাকনা সহ?
এটা তিনশো টাকা,
এটা হবে তিনশো টাকা, মাত্র তিনশো টাকাতে নিতে পারবেন। এটা কিন্তু বড় একটা আছে না?
বড় এটা বড়টা পাঁচশো টাকা।
হ্যাঁ বড়টা কত আসবে ভাইয়া? এটা হবে পাঁচশো, ঢাকনা সহ কিন্তু। হ্যাঁ আচ্ছা ওকে, সুন্দর কালেকশন, সুন্দর ডিজাইন। তারপরে ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। এটা এটা পূর্ব মূল্য ছিল, কিছুই কিন্তু অথেন্টিক কালেকশন। এই হাঁড়িগুলো কত করে আসবে ভাইয়া?
বিদেশি তো
এখন সিঙ্গেল কত দাম?
দুইশো দুইশো
দুইশো টাকা, মাত্র দুইশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে এখানে ট্রে আছে কিন্তু, এই যে দেখেন আমরা যে একটু দেখাই, এই যে নাস্তার ট্রেগুলা, ওয়াও, এটা হবে আশা করি নিতে পারেন আপনারা। তো দর্শক এরকম প্রচুর কালেকশন হবে। তারপর এখানে আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এগুলা, এগুলো খুবই চমৎকার হবে, চাইলে দেখতে পারেন আপনারা। এখানে ক্যাটেল আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস। তো দর্শক এই যে দেখেন এটা খুব সুন্দর একটা জুস জার, কিন্তু এটার পূর্ব মূল্য বাইশশো, তো এখন বর্তমানে কিন্তু মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন আপনারা মাত্র পনেরোশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে এই টি সেটটার দাম ছিল পঁচিশশো, তো এখন নিতে পারবেন কিন্তু মাত্র ষোলোশো টাকায়। তারপরে এই যে দেখেন এটা, এটাও খুবই সুন্দর, আমরা যদি একটু দেখাই, দেখেন এটা একদম ভিতরে মনে হচ্ছে যেন জাফরান দেওয়া, খুব চমৎকার। ভাই এটা কত দিচ্ছেন?
এগুলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা দর্শক আচ্ছা নিতে পারবেন।
বারো মাসের
তারপরে এখানে সেট আছে পুরা, এই যে দেখেন জুস এবং মগ সহ, এই যে দেখেন ওয়া, এখানে চারটা মগ থাকবে আর একটা জগ থাকবে। তো পূর্ব মূল্য ছিল পঁচিশশো, বর্তমানে মাত্র আঠারোশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
যাচাই করেন এটা রাখা যাবে তেইশশো টাকা।
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন কি চমৎকার একটা গোল্ডেন জ্যাক, এটা এটা খুবই চমৎকার।
পিতল, পিতলের সব যত খাবার
তো এটাতে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের যে লিকুইড
পিতলের সেট উনিশ হাজার হান্ড্রেড। আর যেগুলো আছে চিকন, ওগুলো আপনি খাবার সহ এইভাবে খাবার সহ সার্ভ করতে পারবেন।
খাবারগুলো আছে সেগুলো সার্ভিং করতে পারবেন। দাম চলে আসবে কিন্তু মাত্র পাঁচশো টাকা। দর্শক এগুলা কিন্তু কোথাও হাজার বারোশো টাকার নিচে পাবেন না আপনারা। তো ভাইয়ের কাছে মাত্র পাঁচশো টাকাতে কিন্তু নিতে পারবেন।
বাইশশো টাকা রাখা যাবে। এগুলো অরিজিনালি করা একদম পিতল। আর আপনি যেভাবে আছে কালার কখনো ফেড হবে না।
তারপরে এখানে একটা ক্যাটেল দেখতে পাচ্ছেন, এই ক্যাটেলটা এটাও খুবই চমৎকার, চাইলে এটাও দেখতে পারেন।
আর যেগুলো চিকন আছে ওইগুলো ওগুলো আপনি খাবার সহ ধরতে পারবেন।
ভাই এটা কত দিচ্ছেন?
এটা বারোশো পঞ্চাশ, ষোলোশো।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা হবে। তো খুব সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন দর্শক, চাইলে এটা দেখতে পারেন।
প্রিন্টের ভিতরে আইটেম এইটা আছে, এগুলো আছে আর
এই যে এটা কিন্তু ফ্লাওয়ার বাজ, এটা এটাও খুবই চমৎকার, চাইলে এটাও দেখতে পারেন, খুবই সুন্দর হবে। তো তারপরে আমরা এই যে দেখেন একটা জুজ্জা দেখতে পাচ্ছি, এটা তো এটা পূর্ব মূল্য আটত্রিশশো, বর্তমানে মাত্র চব্বিশশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। পাশাপাশি এখানে কিন্তু আরো চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো আছে, তো আমরা দেখিয়ে দিব দর্শক।
যদি চয়েস হয় তো নিতে পারেন।
এই যে দেখেন এখানে গ্লাস স্ট্যান্ডগুলো আছে, চাইলে এগুলো দেখতে পারেন। এটা এটা কত ভাইয়া?
এগুলো আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ না? তারপর এটা কি টিপট? এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এটা কত আসবে?
এগুলো সাড়ে তিনশো টাকা।
তিনশো পঞ্চাশ না? ওয়াও, এগুলা কিন্তু অনেক সুন্দর। এগুলা কত সিঙ্গেল ভাইয়া? সিঙ্গেল কত আসবে এগুলা?
এগুলো আসবে আপনার একশো বিশ করে।
একশো বিশ টাকা না? খুব সুন্দর কালেকশন কিন্তু, মাত্র একশো বিশ টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। আসলে অনেক চমৎকার চমৎকার জিনিস আছে, তো আমন্ত্রণ রইল দর্শক। তো আমরা বিদায় নিব এবং বিদায় নেওয়ার পূর্বে কিন্তু আমরা আরেকবার দেখিয়ে দিব এখানকার যে কালেকশনগুলো আছে। ওয়াও, এগুলা গরম থাকবে ভাইয়া?
গরম থাকবে, গরম।
আচ্ছা, কত কত করে আসবে এগুলা?
এগুলো তিনশো আশি টাকা।
তিনশো আশি। দর্শক পকেটে কিন্তু আপনারা রেখে দিতে পারবেন, যেহেতু শীতের দিন। এই যে ভ্যাকুয়াম বোতল দেখেন, তো এরকম প্রচুর কালেকশন হবে এবং ডিজাইন হবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকাতেই কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে এটাও কিন্তু খুবই চমৎকার, ওয়াও, এটা খুবই সুন্দর হবে। তো যার যেটা দরকার আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নিতে পারবেন। তো দর্শক বিদায় নিচ্ছি আমরা, ভালো থাকবেন। আর যারা নিতে চান এই ধরনের কালেকশনগুলো তাদেরকে আমন্ত্রণ রইল। আচ্ছা এগুলো দেখেন, এই কালেকশনগুলো খুবই সুন্দর, দেখেন আপনারা, আপনাদের কিন্তু কাজে লাগবে এগুলা। এই যে ওয়াও, কি সুন্দর ডিজাইন, সুন্দর কালেকশন। পাশাপাশি এটাও দেখতে পারেন আপনারা, ওয়াও, এটা কিন্তু একটু ডিজাইনটা আলাদা। এগুলো কত দিচ্ছেন?
এগুলো দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ। দর্শক দেখেন এটা শেপটা কিন্তু খুব আনকমন হবে। তো আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।